গতকাল শেষ হয়েছে এনুমারেশন ফর্ম ফিল আপ পর্ব। আগামী মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে এবং সেই খসড়া তালিকায় যাদের নাম না থাকবে সেক্ষেত্রে তাদেরকে হিয়ারিং এ ডাকা হবে এবং এই হিয়ারিং এর সম্পূর্ণ প্রক্রিয়াটি কি রয়েছে তা জানবো আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছ থেকে। বিদীপ্ত রয়েছে, বিদীপ্ত কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারেই একেবারেই সিল তোমায় জানিয়ে রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা তোমার প্রশ্ন মূলত যে এনুমারেশন পর্ব কিন্তু শেষ হয়েছে, এবারে মূলত খসড়া তালিকা থেকে বাদ পড়বে কজন, এটা খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চলেছে নির্বাচন দপ্তর। ইতিমধ্যেই আমরা যদি লক্ষ্য করে থাকি যে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু যে এসআইআর পর্ব, সেই এসআইআর পর্বের ইনুমারেশন পর্ব যে ফর্ম ফিল আপ, তার কিন্তু ইতিমধ্যেই কাজ শেষ হয়েছে। আমরা দেখলাম যে গত বৃহস্পতিবার অর্থাৎ গতকাল ইতিমধ্যে পশ্চিমবঙ্গের এনুমারেশন পর্বের যে শেষ দিন বৃহস্পতিবার পরিসংখ্যান পাওয়া যাচ্ছে, তাতে খুব বেশি হেরফের হওয়ার সম্ভাবনা আর নেই। ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই যে খসড়া তালিকা প্রকাশ, সেই খসড়া তালিকা প্রকাশের কিন্তু চূড়ান্ত সময়সীমার ছবি লক্ষ্য করা যাবে। এই মর্মে দাঁড়িয়ে বা মূলত যেটা নির্বাচন কমিশন সূত্রে আমরা খবর পাচ্ছি, পশ্চিমবঙ্গ থেকে খসড়া তালিকা বাদ পড়া ভোটারের সংখ্যা কিন্তু পঞ্চাশ লক্ষের গণ্ডি পেরিয়ে গিয়েছে আগেই। মৃত, স্থানান্তরিত এবং নিখোঁজ ভোটারের সংখ্যা আরো কিছুটা বৃদ্ধি পেল এবং নির্বাচন কমিশন সূত্রে খবর যেটা পাওয়া যাচ্ছে যে বৃহস্পতিবার এনুমারেশন পর্ব শেষে মোট আটান্ন লক্ষ আট হাজার দু হাজার দুশো দুই এর মূলত নাম বাদ পড়তে চলেছে। খসড়া তালিকাতে এই পরিসংখ্যান সামান্য হেরফের হতে পারে, তাতে খুব বেশি পরিবর্তনের কিন্তু সম্ভাবনা নেই। তবে এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো, কমিশন সূত্রের তরফ থেকে এটি একটি দাবি করা হচ্ছে। কমিশন সূত্রের তরফ থেকে যেটা মূলত স্পষ্টগতভাবে ব্যাখ্যা পাওয়া যাচ্ছে যে মৃত ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ আঠারো হাজার ছশো নিরানব্বই জন, এছাড়াও বারো লক্ষ এক হাজার চারশো বাষট্টি জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। কোনো ভোটারের খোঁজ এখনো পর্যন্ত সংশ্লিষ্ট স্তরের আধিকারিক যারা মূলত বিএলওরা রয়েছেন, যদি তার বাড়ি থেকে কোনো রকম ভাবে তিনবার ঘুরে আসেন, ভোটারের খোঁজ যদি বা তারপরেও না পাওয়া যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে স্রেফভাবে স্পষ্টগতভাবে জানিয়ে দেওয়া হচ্ছে যে সেই মূলত ভোটারটা কিন্তু ভোটারটাকে কিন্তু কার্যত নিখোঁজ বলেই ধরে ফেলবেন নির্বাচন কমিশন। অন্যদিকে দাঁড়িয়ে তোমাকে আরো জানিয়ে রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে মোট এরাজ্যে উনিশ লক্ষ তিরানব্বই হাজার সাতাশি জন ভোটার ঠিকানা নাম পরিবর্তন করেছে। একাধিক জায়গায় ভোটার তালিকা তাদের নাম বাদ পড়েছিল, একটি জায়গা থেকে বাকি জায়গা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে। রাজ্যের মোট এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর জন ভোটারকে কমিশন ভুয়ো বলে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আখ্যা পেশ করছেন। অন্যদিকে দাঁড়িয়ে তোমাকে আরো জানিয়ে রাখবো, এই মুহূর্তে যেটা মনে করা হচ্ছে, এছাড়াও সাতান্ন হাজার প্রায় পাঁচশো নয় জনকে রাখা হয়েছে অন্যান্য তালিকা, তারা বাদ পড়তে পারেন।
আগামী ষোলোই ডিসেম্বর খসড়া তালিকার যে চূড়ান্ত পর্বের ভোটার তালিকা পেশ করা হবে পশ্চিমবঙ্গে, সেই তালিকায় কিন্তু কোনো অভিযোগ না থাক কোনো অভিযোগ থাকলেও ত্রুটি থাকলে কমিশনকে জানাতে হবে। তার ভিত্তিতেই কিন্তু মূলত যে শুনানি পর্বের কর্মকাণ্ড, সেই শুনানি পর্বের কর্মকাণ্ডের কিন্তু চূড়ান্ত ছবি ব্যক্ত করে লক্ষ্য করা যাবে সেই সময়সীমাব্যাপী, এবং তা প্রকাশ করা হবে। কিন্তু মূলত আমরা জেনে রাখ জানিয়ে রাখবো যে ইতিমধ্যে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের যে চোদ্দই ফেব্রুয়ারি রয়েছে সেই চোদ্দই ফেব্রুয়ারির দিন, এবং অন্যদিকে দাঁড়িয়ে বা কমিশন যেটা মনে করছেন যে ভোটারদের মূলত তিনটি জায়গাতে কিন্তু মূলত তাদের শনাক্তকরণ করা হচ্ছে। ম্যাপিং এর একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে এখানে, সে ম্যাপিং অনুযায়ী কমিশনের তরফ থেকে ভোটারদের খুঁজে বের করতে হবে, এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু মূলত প্রজেনিং ম্যাপিং থাকবে এবং নন ম্যাপিং। দু হাজার দুই সালের ভোটার তালিকায় রাজ্যের শেষবার এসআইআর হয়েছিল কিন্তু দু হাজার দুই সালে, যাদের নাম ছিল তারা নিজস্ব ম্যাপিং তালিকায় পড়েছেন। এমনকি দু কোটি তিরানব্বই লক্ষ উনসত্তর হাজার একশো অষ্টআশি জনকে কিন্তু ভোটার তালিকা হিসেবে চিহ্নিতকরণ করা হয়েছে, যাদের নাম দু হাজার অনেকেরই আছে যাদের দু হাজার দুয়ে সেই সময় নাম ছিল না, কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে মূলত জানিয়ে রাখবো বাবা মা বা আত্মীয়ের নাম কিন্তু সেই সময় ওই তালিকায় পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে দাঁড়িয়ে কমিশনের তরফ থেকে কি ব্যবস্থাপনা গ্রহণ করে গ্রহণ করা হতে পারে সেটা যদি মূলত জানিয়ে রাখি, তাহলে মূলত যেটা থাকছে যে প্রসেনিং ম্যাপিং এর তালিকায় কিন্তু এই যাদের দু হাজার দুয়ের নাম ছিল না, কিন্তু যাদের বাবা মা বা কোনো নিকট আত্মীয়ের নাম চূড়ান্তভাবে সামনে উঠে আসছে, তাদের প্রসেনিং ম্যাপিং এর আকারে কিন্তু ধরছেন মূলত নির্বাচন কমিশন বা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু রাজ্যে তেমন ভোটারের সংখ্যা তিন কোটি চুরাশি লক্ষ পঞ্চান্ন হাজার নশো উনচল্লিশ জন। এছাড়া তিরিশ লক্ষ ভোটার রয়েছেন যাদের নিজেদের নাম বা আত্মীয়ের নামও দু হাজার দুই সালের তালিকায় নেই, তারা কিন্তু মূলত নন ম্যাপিং এর ক্ষেত্রে তালিকাভুক্ত হবে। একথা নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টগতভাবে জানিয়ে দেওয়া হলো। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফ থেকেও কিন্তু একথা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে। একই রকম ভাবে তৃতীয় তালিকাতে সকলেই কমিশনের তরফ থেকে শুনানিতে ডাকা হবে, তাদের তথ্য প্রমাণ নথি কিন্তু চেক করা হবে বারংবার, এমনটাই নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি। একই রকম ভাবে কিন্তু এছাড়া প্রথম দুই তালিকায় ভোটারদের যে মধ্যে কারো কোনো তথ্য সন্দেহ থাকলে তাকেও শুনানিতে ডাকা হতে পারে। গত চৌঠা নভেম্বর থেকে রাজ্যে বারোটা জায়গায় কিন্তু মূলত একেবারে এসআইআর পর্বের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কিন্তু চূড়ান্ত ছবি লক্ষ্য করা গেছে। প্রায় বারোটা রাজ্য জুড়ে কিন্তু এসআইআর পর্বের কাজ চলেছে, যার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম। একই রকম ভাবে কিন্তু মূলত কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর পক্ষ শুরু হয়ে গেছে। সাতটি রাজ্যে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, সাতটি রাজ্যে এই প্রক্রিয়ার সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে বৃহস্পতিবার। সবচেয়ে বেশি সময় দেওয়া হয়েছে কিন্তু উত্তরপ্রদেশকে। পশ্চিমবঙ্গের সময়সীমার ক্ষেত্রে অনেকে মনে করছিলেন যে যারা নির্বাচনী কমিশনের সামনে যারা ধর্নারত অবস্থান ছিলেন বিএলওরা, তারা বলেছেন পশ্চিমবঙ্গের এই যে খসড়া তালিকা প্রকাশের যে দিনক্ষণ তার সময়সীমাটা আরো খানিকটা বাড়ানো হোক। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম যে একেবারে এগারোই ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলো, কিন্তু তারা আরো সময়সীমা চাচ্ছিলেন। এক্ষেত্রে দাঁড়িয়ে জানিয়ে রাখবো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভাবেই সময়সীমা বাড়ালো না। ইতিমধ্যেই দাঁড়িয়ে সব সর্বোপরি জাতীয় নির্বাচন কমিশন এবং এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী এ রাজ্যে এসআইআর এর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হবে। অর্থাৎ এনুমারেশন পর্ব শেষ, খসড়া থেকে কিন্তু বাদ পড়েছে অনেকজন, এমনটাই আমরা নির্বাচন কমিশন সূত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জানতে পারছি। তবে সার্বিকভাবে কিন্তু ইতিমধ্যে জানিয়ে রাখবো, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের মাটি থেকে এসআইআর কে নিয়ে একেবারে আবারও কেন্দ্রকে কড়া ভাষায় তোপ দিয়েছেন। এসআইআর পর্বের যে প্রক্রিয়াকরণ গতকাল তিনিও কিন্তু সম্পন্ন করেছেন এবং এসআইআর এনুমারেশন যে ফর্ম ফিল আপ তিনিও করেছেন, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরপ্রদেশকে সময়সীমা বাড়িয়ে দেওয়া হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত কোনো সময়সীমাই বাড়ানো হয়নি। অর্থাৎ এনুমারেশন পর্ব মিটে গেছে। এবার কিন্তু খসড়া চূড়ান্ত তালিকার যে প্রকাশের, যে ভোটার তালিকা প্রকাশের যে দিনক্ষণ, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা মানুষ।
একেবারে বিদীপ্ত, তুমি সঙ্গে থেকো, আবারও পরবর্তী সময়ে আসছি তোমার কাছে। অর্থাৎ আগামী মঙ্গলবারেই কিন্তু এই যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং সেখানে যাদের নাম না থাকবে সেক্ষেত্রে তাদেরকে হিয়ারিং এ ডাকা হবে, এমনটাই জানাচ্ছে কমিশন।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।